এই মাছটা একবারে ন্যাচারাল একবারে পিওর এখানে মাছ মাছের এখনো লোড পড়তেছে দেখেন একবারে ফ্রেশ মাছ।
আচ্ছা আচ্ছা
ই- ইলিশের মিনিংই কিন্তু রূপালি এটা রূপালি হবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে মাছের রিসেন্টলি ডরা মাছ এরকম লোড পড়বে, তাজা ফ্রেশ।
অগ্রিম টাকা দেওয়া লাগে আপনাদেরকে?
আমরা এক টাকা অগ্রিম নেই না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মাত্র ডাকের মাধ্যমে মাছ নিলেন?
জি ভাই, মাত্র কিনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আপনার দোকানে চলেন। দর্শক এই মুহূর্তে আমি আছি চাঁদপুর ঘাটে। দর্শক ইলিশের মৌসুম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
এটার ওয়েট হচ্ছে ভাই দেড় কেজির নিচে বারোশো গ্রামের উপরে।
বারোশো গ্রামের উপরে আচ্ছা, আমরা বারোশো গ্রামে ধরি নাকি?
জি। বারোশো, তেরোশো, চোদ্দশো গ্রাম সাইজ।
আচ্ছা, বারোশো, তেরোশো, চোদ্দশো গ্রাম সাইজের ইলিশ আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আজকের বাজারে হচ্ছে ভাই উনিশশো পঞ্চাশ টাকা কেজি।
উনিশশো পঞ্চাশ টাকা। এটা হলো চাঁদপুরের লোকালটা অনলাইনের মাধ্যমে কি মাছ বিক্রি করেন?
একবারে অরিজিনাল পদ্মা। যে অনলাইনের মাধ্যমে আমরা এসে পরিমাণের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাছ দিই।
কন্ডিশনের মাধ্যমে?
কন্ডিশনের মাধ্যমে।
অগ্রিম টাকা দেওয়া লাগে আপনাদেরকে?
আমরা এক টাকা অগ্রিম নেই না।
আচ্ছা আচ্ছা।
এখন ভাই বর্তমানে প্রতারক বেড়ে গেছে। আমাদের অরিজিনাল অরিজিনাল যারা আমরা মাছের ব্যবসায়ী আছি তাদের অনেক প্রবলেম হইতে আছে। যেমন ধরেন কিছু অসাধু ব্যবসায়ী আছে আমাদের ফেসবুকের ভিডিও নিয়ে তারপরে আমাদের পোস্টগুলা এটা এডিট করে তারা প্রতারণা করে ছয় কেজি মাছ ছয় হাজার টাকা, আহ, দুই কেজি ওলা আট পিস ইলিশ চার হাজার টাকা। কাস্টমাররাও মনে করেন ওনাদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকা দেওয়ার পরে ওনারা মোবাইল বন্ধ করে দেয়। আমার একটা ইয়ে থাকবে যে প্রত্যেকটা গ্রাহকদের যারা এই ধরনের প্রতারিত পোস্ট দিয়ে ছয় হাজার টাকা ছয় পিস ইলিশ, চার হাজার টাকা চার পিস ইলিশ, এইরকম যারা যারা আপনারা এরকম ভিডিও দেখবেন, এরকম পেজ দেখবেন, তাদেরকে আপনারা কখনোই ফলো করবেন না, তাদের কথায় প্রতারিত আপনারা ফানতে পারবেন না।
আচ্ছা, ধন্যবাদ আচ্ছা, তারপর আমাকে একটু বলেন এগুলার সাইজটা একটু বলেন।
জি। এটা হচ্ছে ভাই এক কেজি এগারোশো গ্রাম সাইজ।
এক কেজি এগারোশো গ্রাম ইলিশ আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
এটা বর্তমানে ভাই সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। এই মাছটা একবারে ন্যাচারাল, একবারে পিওর। এখানে মাছ মাছের এখনো লোড পড়তেছে দেখেন, একবারে ফ্রেশ মাছ।
আচ্ছা আচ্ছা লালা পড়তেছে এখন নাকি?
জি জি।
এটা যে chandpur ilish, এটা কিভাবে বুঝবে দর্শকরা?
এটা মাছটা রিসেন্টলি যে মাছটা ধরা থাকে এই মাছটার কালার চোখটা দেখেন একবারে কালো এবং এই যে সাইডটা নীল, এটা রূপালী কালার হবে।
আচ্ছা
ইলিশের মিনিংই কিন্তু রূপালী এটা রূপালী হবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে মাছের রিসেন্টলি ডরা মাছ এরকম লোড পড়বে, তাজা ফ্রেশ।
আচ্ছা, লাস্ট কত বিক্রি করবেন?
এটা লাস্ট সতেরোশো টাকা হইলে বিক্রি করবে ইনশাল্লাহ জি জি
সতেরোশো টাকা হলে বিক্রি করবেন, কিন্তু রেটটা আপ ডাউন করে।
রেটটা এখন মাছের আমদানির উপরে ডিপেন্ড করে। যেমন আজকে যে পরিমাণ মাছ আসছে, কালকে যদি আর একটু বেশি আসে তাহলে ওর কেজি পঞ্চাশ একশো কমবে, আর যদি আজকের দিকে কালকে একটু কম আসে তাহলে আরো পঞ্চাশ একশো টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা সাইজটা একটু বলেন।
এটার সাইজ হচ্ছে ভাই এই সাতশো, আটশো, সাড়ে আটশো গ্রাম এরকম।
আচ্ছা, এটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন
এটা আজকের বাজারে চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি।
এটা আজকের বাজারে চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন।
জি।
আপনাদের যে ভিজিটিং কার্ড বা ফোন নাম্বারটা বলেন।
যে আমার নাম্বার হচ্ছে zero one seven two three nine five two five double one।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
যে এই নাম্বারে যোগাযোগ করতে হবে অন্য কোনো নাম্বারে যাতে যোগাযোগ না করে এই zero one seven two three nine five two five double one এই নাম্বারে যোগাযোগ করবে এবং ভিডিও কলে কথা বলে মাছ নেবে।